দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
৩০ ডিসেম্বর ২০২৫ পুরো জাতিকে শোকের সাগরে ভাসিয়ে বেগম খালেদা জিয়া চলে যান অনন্ত লোকের পথে। ২০২৫ সালের শেষ দিনটিতে শোকে মুহ্যমান একটি জাতি তাকে জানায় জাতির ইতিহাসের সবচেয়ে বড় শেষ বিদায়। দেশের সর্ববৃহৎ জানাজায়। কারওয়ান বাজার থেকে মোহাম্মদপুর, ধানমন্ডি থেকে গাবতলী, শহরের রাজপথ থেকে অলিগলি পূর্ণ হয়ে ওঠে সেই জানাজায়। শ্রদ্ধা আর ভালোবাসা জানাতে জনতার উপস্থিতি রূপ নেয় এক মহাসমুদ্রে, যেখানে উপস্থিত ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর ১০,০০০ সদস্য, উপস্থিত ছিলেন ৩২টি দেশের কূটনীতিক, তিন বাহিনীর প্রধান, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বিচারপতি সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াজ সাদিকও জানাজায় অংশ নেন। শোক জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শোক জানান নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাত এবং ভুটানের পররাষ্ট্রমন্ত্রী লিওনপো ডিএল ধুঙ্গেল। সকাল ৯টা ১৭ মিনিটে জাতীয় পতাকা মুড়িয়ে বেগম খালেদা জিয়ার মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে Tarique Rahman এর গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বরের বাসভবনে আনা হয়। মায়ের কফিনের পাশে বসে পবিত্র কোরআন তেলাওয়াত করেন Tarique Rahman. বেলা ১২টায় কোটি মানুষের অশ্রুসিক্ত ভালোবাসা আর গভীর শ্রদ্ধায় সিক্ত হয়ে বেগম খালেদা জিয়া শেষবারের মতো আসেন সংসদ ভবন এলাকায়। এ সময় বেগম খালেদা জিয়ার জীবন, রাজনৈতিক দর্শন ও সংগ্রাম নিয়ে কথা বলেন রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান। ছেলে হিসেবে মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চান Tarique Rahman. বিকেল ৪টা ৫০ মিনিটের দিকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয় বেগম খালেদা জিয়াকে। বিকেল ৪টা ৫০ মিনিটের দিকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয় বেগম খালেদা জিয়াকে। মায়ের কফিনে মাটি দেন ছেলে Tarique Rahman. রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া হয় গার্ড অফ অনার সম্মাননা। ১৯৪৬ থেকে ২০২৫ বছরের শেষ দিনে শেষ হয় এক মহান রাজনীতিবিদের যাত্রা, যিনি প্রয়োজনে নিজের সর্বোচ্চ ত্যাগ করেছেন, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে কোনোদিনই আপোষ করেননি। মৃত্যুর আগ পর্যন্ত যিনি ছিলেন সংগ্রামের অবিচল মুখ। তার মৃত্যুতে কোটি মানুষের উপস্থিতি বলে দেয় রাজনীতিতে সততা, অবিচলতা দেশ ও দেশের মানুষ পরম শ্রদ্ধায় মনে রাখে।
এই জন উপস্থিতি কেবল শোকের নয়, উজ্জীবনের বার্তা, একটি আদর্শের বার্তা। দীর্ঘদিন নিপীড়ন, বিভাজন, ভাঙনের পরেও যে আদর্শ কখনো প্রতিহিংসার পথে হাঁটেনি, হেঁটেছে শান্তি আর সম্মানের পথে। Tanmoy Mahmud, Channel I.
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।